কি আর বলবো, আজ শিবরাত্রি বলে কাল সারা রাত শিব ঠাকুর মনে শিবলিঙ্গের দর্শন করিয়েছে।
তা শিবরাত্রির উপোস করে শিবলিঙ্গে জল ঢালবেন না এবার? আপনার এত বছরের টানা উপোস মনে হচ্ছে এবার ভঙ্গ হবে।
যখন শিব ঠাকুর এবছর আমাকে আশীর্বাদই করেছে, তখন এবছর তো শিবরাত্রি করতেই হবে।
আন্টি, আপনাকে এত সুন্দরী দেখতে না কেউ বলতেই পারবে না যে কয়েকদিন হলো আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে।
এই শোনো, আমার কিন্তু বয়স একদমই বেশি না। মাত্র ষোলো বছর বয়সে আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছে এক পয়সাওয়ালা ছেলের সাথে। তার এক বছরের মধ্যেই রিনি হয়। আমাকে আমার বর একদম সময় দিত না। মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে রিনিকে আমি একাই মানুষ করি।
So sad. তাহলে আপনি তো এখন পুরো ছাড়া হাত পা, পুরো ফ্রি। তাহলে এখন এনজয় করুন আপনার নিউ লাইফ।
আমার সেসব স্বপ্ন কি আর পূরণ হবে? ইচ্ছা তো অনেক।
কেন হবে না? বলুন বলুন, কি কি আপনার ইচ্ছা?
প্রথম ইচ্ছা এমবিএ করা, তারপর জব করা।
আচ্ছা,
আর ছোটবেলা থেকে আমার ডান্স আর মডেলিং করার খুব ইচ্ছা। আর বরের সাথে ঘুরতে যাব, বেড়াতে যাব, এইসব ইচ্ছে। কিন্তু সেই স্বপ্নগুলো কি আমার পূরণ হবে?
হবে হবে, সব পূরণ হবে। Just follow my instruction.
Thank you so much.
হবে হবে, সব পূরণ হবে। Just follow my instruction.
সেই সব স্বপ্নগুলো কি আমার পূরণ হবে?
Good morning dear.
বাহ, best morning in my life. এরকম একটা সুন্দরীর মুখ দেখে সকালটা শুরু হলো। আশা করছি আমার সারা দিনটা ভালো যাবে।
তা কি করছো? অফিস যাবে না?
এই তো শুয়ে আছি, সুন্দরীর ভিডিও কলে ঘুম ভাঙলো।
অফিস যাবে না? সাড়ে নটা বাজতে চললো, রেডি হও, ওঠো।
আজ তো হলিডে, শিবরাত্রি, তাই একটু দেরি করে উঠবো। তাছাড়া কাল অনেক রাত পর্যন্ত জেগেছি।
ও আচ্ছা, কেন সারা রাত জেগে দুষ্টুমি করছিলে বুঝি?
আপনিও না ভীষণ নটি। থাক, কি করছিলাম আর বললাম না।
আমারও না কাল সারা রাত ঘুম হয়নি।
কেন, আপনিও কি সারা রাত জেগে দুষ্টুমি করছিলেন নাকি?
কি আর বলবো, আজ শিবরাত্রি বলে কাল সারা রাত শিব ঠাকুর মনে হয় শিবলিঙ্গের দর্শন করিয়েছে। নাহলে তো শিবরাত্রির কথা কত বছর হলো ভুলেই গেছিলাম।
যাক, রাতে শিবলিঙ্গের দর্শন পেয়েছেন, তার মানে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তা শিবরাত্রির উপোস করে শিবলিঙ্গে জল ঢালবেন না এবার? আপনার এত বছরের টানা উপোস মনে হচ্ছে এবার ভঙ্গ হবে।
যখন শিব ঠাকুর এবছর আমাকে আশীর্বাদই করেছে, তখন এবছর তো শিবরাত্রি করতেই হবে। সন্ধেবেলা তুমি কিন্তু চলে এসো প্রসাদ খেতে।
হ্যাঁ, পেট ভরে প্রসাদ খাবো, আমি আসছি।
আচ্ছা আচ্ছা। বাহ, শিবরাত্রির ছবিগুলো তো দারুণ তুলেছ, thank you.
হ্যাঁ, এই ছবিগুলোতে আপনাকে যা লাগছে না, একদম তেইশ চব্বিশ বছরের কোনো মেয়ে নতুন বর পাওয়ার আশায় যেন শিবরাত্রির ব্রত করছে।
যা,
আচ্ছা, আপনার অ্যাকচুয়াল এজটা কত আন্টি?
বয়স সে তো সংখ্যা মাত্র, প্রতি সেকেন্ডে বাড়ে। গাছের আম মিষ্টি হয় বয়স যত বাড়ে। পাহাড় চূড়ার খাঁজটি দেখে মনটা যদি ভরে, কেউ কি কবু জানতে চায় ওদের বয়সটা কত?
ওয়াও, কিয়া বাত আন্টি, কিয়া বাত, রিয়েলি গ্রেট। আমি আর কখনো আপনার বয়স জানতে চাইব না। I understand you are evergreen glamour queen.
R Glamour queen, কি মোটা হয়ে গেছি না, দেখো না পেটে তো মোটা হয়ে যাচ্ছি না, পেটটা পুরো থলথলে হয়ে যাচ্ছে আর চর্বিও জমে গেছে।
উম, কোনো ব্যাপার না, আমি থাকতে এই সব পাল্টে দিই।
কি করে?
ওই তো মর্নিং ওয়াক, জগিং, ওয়ার্কআউট আমি প্রত্যেকদিন সকালবেলা করি।
সে তো তোমার ফিটনেস থেকেই বোঝা যায়। I will join with you.
হ্যাঁ, কিন্তু তার জন্য তো অনেক কিছু কেনাকাটা করতে হবে। উম, যেমন এই সব পরে তো হবে না, ওর জন্য নতুন কস্টিউম কিনতে হবে, স্পোর্টস ব্রা, জুতো কিনতে হবে। হ্যাঁ, ওইগুলো আহ, আমি বরঞ্চ অনলাইনে অর্ডার করে দিই। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। উম, আচ্ছা, অনলাইনে অর্ডার করতে গেলে একটা জিনিস প্রয়োজন। আচ্ছা, উম, আপনার সাইজ কত?
আমার সাইজ সেটা তো জানি না, আমি তো টেলারের কাছ থেকে মাপ নিয়ে করি।
কিন্তু অনলাইনে অর্ডার করতে গেলে তো সাইজটা লাগবে।
আর এক কাজ করি, আমি ফিতে নিয়ে আসবো, ফিতে দিয়ে মেপে করে দিতে পারবে?
হ্যাঁ, একদম, অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমি ফিতেটাই নিয়ে আসি। এই কি করছো?
হ্যাঁ, দিন দিন দিন।
পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো। আপনি ঘুরে দাঁড়ান।
লাগছে।
না না, কিচ্ছু লাগবে না। আহ what a figure aunty, what a shape. আপনার এই ফিগার দেখে তো আচ্ছা আচ্ছা ইয়াং মেয়েরা একদম ফেল হয়ে যাবে। আপনাকে ভেবে ভেবেই তো।
কি ভেবে ভেবে?
উম, থাক, আর বললাম না। তাহলে অনলাইনে ড্রেসগুলো এবার অর্ডার করে দিই। হ্যাঁ,
বড় করো, দেখে হ্যাঁ, এটাকে দেখো।
এটা হ্যাঁ হ্যাঁ, ভালো আছে না?
বাহ। হুম।
সুন্দর একদম। এরকমই বডিটা বানাতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, শনিবারের মধ্যে ড্রেস চলে আসবে।
তাহলে এই শনি রোববার তোমাকে তাহলে আমি বুকিং করলাম, আর তুমি কিন্তু ঠিক চলে এসো, একদম যেন ভুলে যেও না, ঠিক আছে?
ঠিক আছে আন্টি।